হ্যালো এভরিওয়ান, তো দীপমালাস ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো দেখো এত পরিমাণে গরম পড়েছে, আর nonodini দেখো কি করতে শুরু করেছে। কালকে একবার করেছিল আর আজকেও শুরু করে দিয়েছে। দেখো এখানে কি করছে, এত পরিমাণে গরম পড়ছে যে গা হাত পা জ্বলে যাচ্ছে। তো এই কারণের জন্যে এইখানে এখন একটা সুইমিং পুল হবে নিজের হাতে তৈরি, তো তারই প্রচেষ্টা চলছে। তো মোটামুটিভাবে যতটা ডিপ করার দরকার করা হয়ে গেছে। এইবার এই যে তাঁবু, এইটাকে পরিষ্কার করে এর ভিতরে পাতা হবে। তো দেখো তাঁবুটাকে প্রথমে সোজা করে নিচ্ছে, নিয়ে তারপরে তাঁবুটা ধুয়ে নেবে, তারপরে পাতবে এর ভিতরে দিয়ে, তারপরে জল দেবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিচ্ছ, তো আমার অনেক ভালো লাগছে। আর দেখো কি করছে, একা একা ভালোভাবে পারছে না। এইখানে দেখো বালতিতে করে জল আনবে, এনে তাঁবুটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। তাঁবুটা একটু হালকা হালকা কাদা লেগেছিলো, কারণ কালকে হচ্ছে তোমার আর একবার এরকম করেছিল, তো তখন আমি ঘরে ছিলাম, আমি তো জানি না যে এরকম করেছে ওরা গরমের জন্যে। তো ওই জন্যে একটু একটু কাদা লেগে গেছিলো, তাই জন্যে তাঁবুটাকে আজকে ভালো করে ধুয়ে নিচ্ছে সুন্দর করে, তারপরে পাতা হবে। তো এবার দেখো পাতা হচ্ছে তাঁবুটাকে। তো একা একা পারছিল না, এই কারণে কাকিমা চলে এসেছে। আর হাওয়া দিচ্ছিল, এই কারণে উড়ে উড়ে যাচ্ছিল, তো কাকিমা একটু ধরে সাহায্য করে দেবে ওকে।
ফাইনালি তো তাঁবুটাই যে সেটিং হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এইখানে দেখো জল দিয়ে দিয়েছে, কতটা জল, প্রায় 15 বালতি জল লেগেছে এখানে। এত ঠান্ডা, আমি তো জানি না, তো বলছিল খুবই ঠান্ডা লাগছে। আর বেশ ভালোই লাগছিল, সবাই মিলে আমরা বেশ এনজয় করছিলাম। এখানে দেখো শুয়ে গেছে পুরো, বলছে আরও দু বালতি জল লাগবে। তো এখন দু বালতি জল এনে দেবে।
আর এইবার দেখো আর ছোট মান দেরি সহ্য করতে পারলো না, তো নেমে গেল। বলছিল যে আসলেও খুব ঠান্ডা। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এরপরে দেখো সাবান দিয়েও স্নান করা হবে এর ভিতরে। এই দেখো অলরেডি সাবান মাখা শুরু করে দিয়েছে।